যদি বিক্রয় মূল্য দ্বিগুণ করা হয় তবে তার লাভ চার গুণ হয়, তাহলে আসল লাভ শতকরা কত, এটা বার করতে হবে, ঠিক আছে। এটা আমরা অপশন টেস্ট দিয়ে করব। আমি ধরে নিচ্ছি অপশন এটা ট্রু। সেক্ষেত্রে আমার সিপিটা আমি ধরে নিচ্ছি যে আমি একটা জিনিস একশো টাকায় কিনেছি, তাহলে পঁচিশ টাকা লাভে বিক্রি করার ক্ষেত্রে দাম হতে হবে একশো পঁচিশ টাকা, ঠিক আছে। এবার কোশ্চেনের কন্ডিশনকে স্যাটিসফাই করার জন্য বলেছে বিক্রয় মূল্য দ্বিগুণ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে দুশো পঞ্চাশ এর দ্বিগুণ, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে লাভ ছিল আমার পঁচিশ টাকা, এক্ষেত্রে লাভ কত, দুশো পঞ্চাশ বিয়োগ একশো মানে দেড়শো টাকা। এবার দেখতে হবে যে এই সংখ্যাটা মানে একশো পঞ্চাশ পঁচিশের চার গুণ কিনা, এটা চার গুণ হচ্ছে না, তাহলে অপশন এ বাদ। একইভাবে পঞ্চাশের ক্ষেত্রে করব, তাহলে সিপি আছে একশো, তাহলে এসপি হয়ে যাবে দেড়শো টাকা, ঠিক আছে। তাহলে এখানে প্রফিট কত, পঞ্চাশ টাকা। এবার এটাকে দ্বিগুণ করে দাও, তাহলে এটা তিনশো, ডিফারেন্স কত দুশো, তাহলে এবার পঞ্চাশের চার গুণ দুশো হয়, ঠিক আছে। এটা ম্যাচ করছে, তাহলে এটাই হবে অ্যান্সার।